আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব সুন্দর ডিজাইনের পার্টিওয়ার গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা, সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি এবং এটার ভিতরে কিন্তু can can দেওয়া আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন can can দেওয়া থাকবে। আর এটার হাতে তো সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গাউনটার কিন্তু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের আর অফার প্রাইসটা বলে দিব। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা ধরেন ভাই সোজাভাবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা প্যান্ট আছে এক কালারের, আমি প্যান্টটা দেখাই। এই যে এরকম এক কালারের প্যান্ট থাকবে। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, অফার প্রাইসটা বলে দিব। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এই টাইপের পার্টি গাউনগুলোর অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে সরাসরি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা পার্টি গাউনের সামনে পিছনে কাজ করা থাকবে। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এই গাউনগুলো এখন অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা, গাউসিয়া থেকে পাবেন। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এই পার্টি গাউনগুলো অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যেই কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, কারণ এই পার্টি গাউনগুলো এখন অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে। আর এই পার্টি গাউনগুলো অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং গাউসিয়া মার্কেটের দোতলায় আপনার ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে তিন বাই দশ। এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো অফার মূল্যে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।